গাড়ি কেনা বেচার উপরে নতুন একটি সিদ্ধান্ত জারি করেছে কুয়েত। বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। যারা গাড়ি খরিদ করবেন, যারা বিক্রি করবেন, যাদের শপ রয়েছে, সবার জন্য এই ইনফরমেশনটি গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেয়ার করে অন্য প্রবাসী ভাই বোনকে জানতে সহযোগিতা করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। কুয়েত যানবাহন বিক্রয় নিয়ন্ত্রণের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। বাণিজ্য ও শিল্পমন্ত্রী খলিফা আল আজিল যানবাহন বিক্রয়ের জন্য নগদ লেনদেন নিষিদ্ধ করার সিদ্ধান্তটি জারি করেছেন। সেই সাথে কমিশনে হালকা এবং ভারী যানবাহন বিক্রিকারী, যেটি দালাল মানে থার্ড পার্টি, সরকারি গেজেট কুয়েত আল ইউমে এটি প্রকাশিত হয়েছে। এই সিদ্ধান্তটি ইস্যু হওয়ার তিন দিনের মধ্যে কার্যকর হবে বলেও নিশ্চিত করা হয়েছে। আইন লঙ্ঘনকারীদের শাস্তির যেটি জানা সকলেরই দরকার। প্রথম সিদ্ধান্ত অনুযায়ী লঙ্ঘনকারীদের জন্য ডিগ্রির আইন নাম্বার তেরোর অনুচ্ছেদে বর্ণিত রয়েছে একশো সতেরো বাই দুই হাজার তেরোর যে আইনটি রয়েছে সেখানে গুরুতর এবং লঙ্ঘন প্রকৃতির উপর নির্ভর করবে। প্রথম ধারা লঙ্ঘনের জন্য একশো দিনার থেকে এক হাজার দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। তিন এবং চার ধারা লঙ্ঘনের জন্য এক মাস থেকে দুই বছরের জেল অথবা পাঁচশো দিনার থেকে পাঁচ হাজার দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। লঙ্ঘনকারীদের এবং সরঞ্জাম বাজেয়াপ্ত করা হবে। এর সাথে অপরাধে ব্যবহৃত গাড়ি জব্দ করা হবে। অন্যান্য শাস্তির বিধানগুলো যেটি লঙ্ঘন ধারা দুই, এক থেকে ছয় মাসের জেল এবং পঞ্চাশ দিনার থেকে এক হাজার দিনার জরিমানা। ধারা নাম্বার তিন, তিন মাস থেকে তিন বছরের জেল, পাঁচশো থেকে তিন হাজার দিনার পর্যন্ত জরিমানা। ব্যাখ্যা হয়েছে, আইনটি বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়কে আদালতের সিদ্ধান্তের উপর নির্ভর করে পুনরায় খোলার সম্ভাবনা সহ আইন লঙ্ঘন হয়েছে কিনা এ সকল পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। সাময়িকভাবে বন্ধ করার ক্ষমতা প্রদান করে, যেটি যে কোনো আইন এর বিপরীত রয়েছে। পুনরাবৃত্তি অপরাধের ক্ষেত্রে জরিমানা দ্বিগুণ করা হবে এবং প্রতিষ্ঠানের লাইসেন্স স্থায়ীভাবে প্রত্যাহার করা হবে। বিশেষ করে যে সকল শপ রয়েছে, গাড়ি বিক্রেতা, থার্ড পার্টি যারা গাড়ি সংক্রান্ত কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে, যারা গাড়ির কাজ করে, তারাও অনেক সময় এই গাড়ি বিক্রির সাথে নিজেদেরকে যুক্ত করে। বিশেষ করে এখানে একটি ব্যাপার উল্লেখ করা হয়েছে, দালাল। মানে এক্সাম্পল, আমার গ্যারেজে একজন গাড়ি নিয়ে এসেছে, এখন সেই গাড়িটি বিক্রি করবে, আমি থার্ড পার্টি হয়ে এই গাড়িটি বিক্রি করে দিয়েছি। এ ধরনের অভিযোগে আমার বিরুদ্ধেও অভিযোগ আনা হবে এবং যে বিক্রি করেছে তার বিরুদ্ধে, যে কিনেছে তার বিরুদ্ধে এবং যে বিধানগুলো রয়েছে সেগুলো প্রয়োগ করা হবে।
আশা করি গাড়ি সংক্রান্ত যে কোনো ব্যাপারে বিক্রেতা, ক্রেতা, দোকান, শপের মালিক, দালাল, থার্ড পার্টি সবাইকেই এই ব্যাপারটি মেনে চলার অনুরোধ করব। আপনার মতামত কমেন্টস করবেন, কোনো ব্যাপারে যদি না বুঝতে পারেন জানিয়ে দেব এই কমেন্টের রিপ্লাইতে।